কুম্ভমেলায় কেন করা হয় কল্পবাস, এর পিছনে কারণ কি? চলুন বিস্তারিত জেনে নিই। হিন্দু ধর্মে মহেশ গুরুত্ব রয়েছে। এবার এই বিশাল মেলার আয়োজন করা হচ্ছে উত্তরপ্রদেশের প্রয়াগরাজে 2025 সালের 13ই জানুয়ারি থেকে 26শে ফেব্রুয়ারি পর্যন্ত। এই মেলা বিশ্বের বৃহত্তম ধর্মীয় মেলাগুলির মধ্যে একটি, যা 12 বছরে একবার অনুষ্ঠিত হয়। এই সময়ে কল্পবাসও করা হয়। মহাকুম্ভ 2025 অন্যতম গুরুত্বপূর্ণ অনুষ্ঠান, যেখানে সারা বিশ্ব থেকে লক্ষ লক্ষ ভক্ত উপস্থিত থাকেন। এবার এটি 13 জানুয়ারি থেকে 26 ফেব্রুয়ারি 2025 পর্যন্ত উত্তরপ্রদেশের প্রয়াগরাজে অনুষ্ঠিত হবে। এই জাঁকজমকপূর্ণ মেলায় সারা বিশ্ব থেকে ভক্তরা একত্রিত হবেন এবং প্রকৃত ভক্তির সঙ্গে বিভিন্ন ধরনের পূজার নিয়ম অনুসরণ করবেন। প্রয়াগরাজ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিকে প্রতি 12 বছর অন্তর এটি অনুষ্ঠিত হয়। 2025 সালে এটি প্রায় দিন চলবে। একই সময়ে এই সময়ে ভক্তদের দ্বারা কল্পবাসও করা হয়। তাই আসুন এই অনুষ্ঠান সম্পর্কে জেনে নেওয়া যাক। ভিডিও শেষ পর্যন্ত চোখ রাখুন। কেন কুম্ভমেলায় কল্পবাস উদযাপিত হয়? হিন্দু ধর্মে কুম্ভমেলার বিশেষ গুরুত্ব রয়েছে। এই অনুষ্ঠানটিকে তপস্যা, শৃঙ্খলা এবং কঠোর ভক্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়, যেখানে সাধকরা ধর্মীয় পাশাপাশি আধ্যাত্মিক অভিজ্ঞতা অর্জন করে। এটা বিশ্বাস করা হয় যে মাঘ মেলায় তিনবার স্নান করলে 10,000 অশ্বমেধ যজ্ঞের সমতুল্য গুণ পাওয়া যায়। এর সাথে সমস্ত পাপ ধুয়ে ফেলা হয় এবং ঈশ্বরের সম্পূর্ণ আশীর্বাদ পাওয়া যায়। কিছু ভক্তের পরিবারে কল্পবদের ঐতিহ্য প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলে আসছে, যা তারা আজও করে। এটা খুবই কঠিন অঙ্গীকার। এরপরে আপনার সমস্ত ইচ্ছা পূরণ হবে। এখন জেনে নেওয়া যাক কল্পবদের নিয়মগুলি কি কি। এই পুরো অনুষ্ঠানের সময় অবশ্যই সত্য কথা বলতে হবে। এই সময়ে সাধকের ব্রহ্মচর্য পালন করা উচিত। যারা কল্প পালন করে তাদের সমস্ত জীবের প্রতি সহানুভূতি থাকা উচিত। ব্রহ্মাকে মুহূর্তে উঠতেই হবে। দিনে তিনবার স্নান করতে হবে। পূর্বজদের পিণ্ডদান, নাম জপ, সৎসঙ্গ, সাধুদের সেবা, একবারের খাবার খাওয়া, মাটিতে ঘুমানো, উপবাস ও দান ইত্যাদির মতো শুভ কাজ করা উচিত। একই সময়ে এই পুরো সময়কালে নিন্দা এড়ানো উচিত। বলা হয় যে এই সময়ে সম্পূর্ণ শৃঙ্খলার সঙ্গে থাকা শরীর, মন এবং আত্মাকে শুদ্ধ করে। এর সঙ্গে ভগবানের প্রতি অবিচল ভক্তি ও ভক্তি বৃদ্ধি পায়। প্রিয় বন্ধুরা, মহাকুম্ভ কল্পবাস সম্পর্কে কিছু জানকারি। যদি ভিডিওটি ভালো লাগে তবে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কাল দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সবাই সুখে থাকুন, সুন্দর থাকুন।